এখানে আখড়া বাগানো কিরকম
ও আখড়া হবে 30,000 কি করবো আর?
জানাস তো মনে হচ্ছে
30,000-এ ওই আখড়া নিয়ে পাবে, লাগানি পাবে না।
লাগানি।
হ্যাঁ, আর ওই আখড়া পাওয়ার জন্য আমাকে ইয়াটা দিচ্ছে।
যাই হোক দিছে আখড়া মানে আখড়াই মানে সর করে দিব আসরটা, আসরটা কি মাঠটা।
হ্যাঁ, যে না লাগলেও আখড়াটাই আবার না মাথা দিলেও আখড়াটা আখড়া হবে, সর করে দেবে মাঠটা। হ্যাঁ।
যাই হোক,
যেমন ভালোভাবে সব ঠিকঠাক, যেমন ভালো করে আসরটা ঠিক করে, যেমন মানুষ যেমন দেখতে পায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বলছি আর কি।
তো আপনার এখানে কোনো অভিযোগ আছে নাকি? কোনো কিছু
না, কোনো অভিযোগ না, না।
বলার আছে নাকি? না তো দেখেছে সেই।
নিয়ম কানুন আপনারা জানেন, সেই দীর্ঘকাল ধরে কাড়ালড়াই করে আসছেন বাবলু মাহাতো মহাশয়কে। তো আপনারা হয়তো এর পূর্বে অনেক আপডেট পেয়েছেন, এই বাবলু মাহাতো একটা কাড়া লড়াই আয়োজন করেছেন। তো যাই হোক, এক ফ্রেমে দুই সুনামধন্য রসিককে আপনারা দেখতে পাচ্ছেন, শত্রুঘন মাহাতো সোনাডুঙ্গরি থেকে আসিস এবং এই যে এখানে রয়েছে রাঙ্গামাটি গ্রামের এই বাবলু মাহাতো মহাশয়। তো আজকের ভিডিওটা মানে কি নিয়ে হচ্ছে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, সরাসরি আমি চলে যাচ্ছি সেই সুনামধন্য রসিক বাবলু মাহাতো সাক্ষাৎকারে। নমস্কার আপনাকে।
নমস্কার।
একটু যদি আপনাকে সকলে চিনার নামটা ঠিকানা একটু বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটা, পোস্ট মামরিডি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনি তো কাড়া লড়াই করছেন, ইয়ার পূর্বে আপডেট বার করেছিলেন।
হ্যাঁ,
তো যাই হোক, আপনার আসরে কাড়া কতগুলো আছে একটু প্রথম বলুন।
8টা।
8টা কাড়া, একটু প্রাইজগুলো বলুন।
হুম। প্রাইজ প্রথম কাড়া হচ্ছে 51, দ্বিতীয় কাড়া 51, তৃতীয় কাড়া 25, ও চতুর্থ কাড়া হচ্ছে তোমার 19, পঞ্চম কাড়া 15, ষষ্ঠম কাড়া হচ্ছে তোমার 10, অষ্টম এই ষষ্ঠম 10, নবম 10।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলা জড়যুক্ত আর কতগুলো ওপেন চ্যালেঞ্জ আছে?
6টা ওপেন চ্যালেঞ্জ, দুটা হচ্ছে
জড়যুক্ত।
জোর লেভেল লিখে
তো আপনার আপডেট তো আগেই বার হয়েছিল, এখনো কি আধার কার্ড পড়েছে কোনো কাড়াই?
পড়েছে, ফোনে গল্প হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি কিনাসি কেউ নাম দেয়নি নাকি?
না, দুটা নিয়েছে তোমার 6 নম্বরে আর 5 নম্বরে।
আচ্ছা আচ্ছা,
আর লড়াইয়ের দিনটা কবে হচ্ছে?
21শে এই 11ই আশ্বিন।
ওই 11 দিনে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আশ্বিনের আগে
দুর্গা পূজার আগের দিনটা,
ষষ্ঠীর দিন।
ষষ্ঠীর দিন।
ষষ্ঠীর দিন।
তাহলে দুর্গাপূজা উপলক্ষে মেলাটা আছে।
তো আজকে তাহলে জোড়ার কনফার্ম হবে না?
হুম হুম। হ্যাঁ, কনফার্ম হয়ে।
কনফার্ম হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন শত্রুঘন বাবু আছে এবং আমাদের সঙ্গে কিন্তু সেই কৃষ্ণনারায়ণ নারায়ণচন্দ্র বাবুও আছে, ওনার কাছেও কিন্তু দু এক কথা তুলে ধরবই। তো আগে শত্রুঘ্ন বাবুর কাছে কিছু কথা জানার চেষ্টা করছি যে কি উদ্দেশ্যে উনি এখানে আসা হয়েছে।
এটা কোন দিন গেল?
এই তো আমার এখানে। নমস্কার আপনাকে। আপনাকে যদিও সবাই চিনে, একটু পরিচিত আপনার।
নামটা বলুন না, ঠিকানাটা একটু বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো যাই হোক, এখন তাহলে বর্তমানে এই রাঙামাটি গ্রামে আসিয়েছেন।
হ্যাঁ।
তো এখানে আপনার মানে আসার উদ্দেশ্য কি উদ্দেশ্য নিয়ে এখানে আসা হয়েছে?
এই যে বাবলু মাহাতোর সাথে আমি কাড়া লাগাবার।
কাড়া লাগাবার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
না, আজকে আধার কার্ড দিবেন ও জোড়া কনফার্ম করবে?
জোড়া কনফার্ম করবো।
জোড়াই কনফার্ম হয়ে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা।
তো প্রাইসটা কত জানেন না, কত বটে?
তো যাই হোক, সেটা বাবলুদের কাছে জানার চেষ্টা করছি, মানে আধার কার্ড নিয়ে রাখছে না জোড়ার কনফার্মই করছে। নমস্কার। তো যাই হোক, শত্রুঘ্ন বাবু এই যে এখানে আসিছেন, তো আধার কার্ডটা নিয়ে রাখছেন কি মানে জোড়া কনফার্মই করে দিয়েছেন?
আর নিজে উপস্থিত আছে শত্রুঘ্নদা, তো আরো আধার কার্ডের কি দরকার, ডাইরেক্ট কনফার্মই হবে।
কনফার্ম হয়ে গেছে। তাতে প্রাইস কত থাকছে?
51,000।
আচ্ছা, সঙ্গে অফার থাকছে না কোনো?
অফার মানে না, খুঁটা উপস্থিত হলেই 25,000 দিব।
আচ্ছা, মানে মাঠে পৌঁছালেই 25,000, পরাজিত করলে 51,000 টাকা।
হ্যাঁ, আর ওইটা জিতলে আরো 52 মানে 26, 26, টোটাল 51।
ওটা নিয়ে 51। টোটাল 51।
টোটাল 51,000। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে আপনাকে এই যে জোড়া কনফার্ম করে দিল, আপনার এখন মনের অনুভূতি কিরকম লাগছে এবং বাবলু বাবুকে যদি কিছু দু এক কথা বলতে চান মানে।
না, ভালো, যেমন ভালোভাবে সব ঠিকঠাক, যেমন ভালো করে আসরটা ঠিক করে, যেমন মানুষ যেমন দেখতে পায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বলছি আর কি।
তো আপনার এখানে কোনো অভিযোগ আছে নাকি? কোনো কিছু
না, কোনো অভিযোগ না, না
বলার আছে নাকি? না তো দেখেছো সেই কাড়া লাগাতে সেই ঝামেলা হট্টপটং হয়েছিল কোন
নিয়ম কানুন।
না না, কোনো নিয়ম কানুন নাই এখানে।
জায়গায়?
আচ্ছা আচ্ছা।
কমিটি যা বলবে তাই হবে।
তাহলে এইখানে ওই রাঙামাটায় মানে বাবুল মতো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেল, তাহলে ওই 11 আশ্বিন কাড়া আইনে উপস্থিত করাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই বছর গ্রামে তাহলে লড়াই করবে না, বাইর করে দিয়েছে,
গ্রামে নাই হবে বলেই তো।
গ্রামে হবে না?
না, মাঘ ফাগুন দিয়ে হবে।
হ্যাঁ, মাঘ ফাগুন থেকে হবে, ওই জন্য কাড়া বাইর করে দিলে নাকি?
হ্যাঁ,
যাই হোক, আপনার কাড়াটা তো অনেকবারই লাগানছেন, এখানে জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, মানে লড়াই মোটামুটি কেমন হতে পারে?
হ্যাঁ
দেখো লাগছে বলেই সবার বিশ্বাস।
হ্যাঁ
দেখো দাঁড়া জিনিসের তো আর কোনো বলা যাবে না, তবে বিশ্বাস লাগছে বলেই আশা যে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
লাগবে বলে আশা করি।
হ্যাঁ, দেখ
এবার কাড়ার ব্যাপার, কাড়াই কি করবে না করবে
আচ্ছা আচ্ছা। যাই হোক, লড়াইটা আড্ডা আড্ডি হবে পুরো।
দেখা যাক, ওটা তো
ওটা তো দেখা যাক।
সব বলে জিনিস
যাই হোক, আপনার আসরে কি কি নিয়ম কানুন আছে একটু প্রথম বলুন।
ধূপকাঠির মতন ধরা।
নিয়ম কানুনগুলো একটু বলুন।
একদম।
নিয়ম হচ্ছে 8টা থেকে শুরু হবে, কটায় ছাড়তে বলবে শত্রুঘ্নদা বলবে উনার কাড়াটা।
হুম
তারপরে মদ মাংস যেমন না হয়, কাড়ার সাথে দুজন মালিক একজন, এগুলাই আর কি বলবো।
হুম হুম
আর বাঁশের বেড়াও থাকবে?
হ্যাঁ, বাঁশের বেড়া তো থাকবে কি, ওটা
থাকবে কি নাকি? আর কাড়া লড়াইটা ওই কোন মাঠটাই হবে, যেটা গত বছর যেটা ওই গত বছর হয়েছিল ওই যে মাঠটা ওইটাই হবে, ওইটাই হবে।
এ ঠাকুরডি রাঙামাটা মিলে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওইটাই বড় মাঠ আছে।
তাহলে আসরে টোটাল 8টা কাড়া হয়েছে, আর 11 দিনে আসেনি মানে দিনটা লড়াই দিনটা।
হ্যাঁ হ্যাঁ, পড়ছে দিনটা।
তাহলে এক নম্বরটা কনফার্ম হইলো আজকে।
তাহলে কটা আজকে কাড়া জোড়া কনফার্ম হলো আজকে?
হ্যাঁ, আজকে দুটো ফার্স্ট সেকেন্ড
দুটো। তো এক নম্বরটা কার সাথে হলো ওটা?
শত্রুঘ্নের সাথে।
ওইটা জোড়া কনফার্ম হলো এক নম্বরটা।
হ্যাঁ,
আর যেটা
আর 2 নম্বর
2 নম্বর কোরালি কিঙ্কর মাহাতো সিঝাডি।
দু নম্বর যেটা সিজাটি, ওইটা মানে কনফার্ম হয়ে গেল।
ওইটার প্রাইসটা কত বটে?
হ্যাঁ, 51,000-এ।
হ্যাঁ, প্রায়
ওইটা 51। আর ওইটা
হ্যাঁ,
দুটাই 51,
কিছু অফার থাকছে নাকি ওইটাতে?
হুম, অফার ওই 7,000।
7,000
আর সেকেন্ড চান্স
হুম,
মানে কাড়া।
ওইটাই বলছেন লিব।
হ্যাঁ,
ওইটা সেকেন্ড চান্স কার থাকবে ওটা?
এইটা থাকবে নারায়ণ মাহাতো আমনিয়া।
ওই আমডিহার নারায়ণ মাতো, ও উনি তো উপস্থিত আছেন, তো ওনাকেও কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
হুম, হ্যাঁ,
সেকেন্ড চান্সের প্রাইজটা জানেন?
হ্যাঁ,
সেকেন্ড চান্সের প্রাইসটা কত থাকবে সেইটা?
সেকেন্ড চান্সের প্রাইজ এলবো কমবে 30,000 দেওয়া হবে।
30,000।
যদি ওনার কাড়ায় আপনার কাড়াকে পরাজিত করে তবে 30,000 দেবেন।
হুম হুম, আর চান্স না পালে বলেছি গাড়ি ভাড়া খাওয়া খরচা দিবে হবে।
ঠিক।
ঠিক আছে।
যাই হোক, নারায়ণ বাবুকে দু এক কথা বলার সুযোগটা দেন।
নারায়ণবাবু দু এক কথা।
তো এই যে এখানে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে নারায়ণবাবু, ওনার কাড়াটা এই আষাঢ় মাসে হারিয়েছে, তাও আরো ওনার সাথে লাগাতে জানিয়েছে। তো এইখানে তো জোড়া কনফার্ম করে দিলেন নাকি আজকে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হলো। তো বাবলু দাকে একটাই অনুরোধ বলছি, সবাই তো দর্শক জানে তো লড়ার মতো কাড়া তো লাগে না, তো প্রথমে সুযোগটা দিলে খুবই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, না আপনার কাড়ায়
তাহলে বেলাবেলি না লাগলে আমি ঘর চলে যাতি, পেঁদা ধর্না দিয়ে থাকা হবে সেই কালী মেলার মতন।
না তো আপনার কাড়ায় পুরা আখড়াই,
তো যে কোনো একটাই পাবে না, দুটা কি পাবে?
তো এইখানে আখড়া বাগানো কিরকম
ও আখড়া হবে 30,000 কি করবো আর?
চানস তো মনে হয়
30,000-এ ওই আখড়া নিয়ে পাবে, লাগানি পাবে না।
লাগানি যাই হোক
হ্যাঁ, আর ওই আখড়া পাওয়ার জন্যই আমাকে ইয়াটা দিচ্ছে।
দিছে আখড়া মানে আখড়ায় মানে সর করে দিবে আসরটা কি মাঠটা।
হ্যাঁ, যে না লাগলেও কাড়াটাই আবার না মাথা দিলেও আর কাড়া আখড়া হবে, সর করে দেবে মাঠটা। হ্যাঁ, তো ওইটা আগে সুযোগটা দিলে ভালো ছিল।
যাই হোক, তো তাহলে এখানে কোন নম্বরে জোড়াটা হইল?
2 নম্বরে আর ওদিকে মানে শেষের 2 নম্বর যে পানু সিংয়ের মতন।
2 নম্বর, ওই দ্বিতীয় চান্সে।
হ্যাঁ, তারপরে বলে দিবে আমি লাগাবো না, ঘুরাই ঘর নিয়ে যায়।
তো দ্বিতীয় চান্সের প্রাইসটা কত দিবে বাবলু বাবু?
ও তো বলছে 30,000, তো 30,000 ও তো বলছে কমবে বলছে।
মোটেই 30,000 কমবে।
হ্যাঁ,
যাই তো 11 আশ্বিন কাড়া এনে উপস্থিত করে দিবে, মানে চান্স পালো আর না পালো কাড়া আনবে, কাড়া নিয়ে এমনি তো দেখতে তো আসে ওই।
ও হ্যাঁ, কাড়া এমনি আসবে, পামকে কাড়া নিয়ে আসবো, মাঠটা ঘুরাইও লিখবো না। হ্যাঁ, আসে ওই তো মাঠটা ঘুরাইও লিখবো না।
হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ,
শেষ করে দিছি নাকি?
তাহলে এবারে কাড়াটা কি জানা?
মহাদেব আছে, কিছু বলুন।
কই?
মহাদেবকে দাও।
হ্যাঁ,
কথা করেন সেই মানিকডি গ্রামের মহাদেব বাবু আছে, ওনাকে দু চার কথা না বলতে বললেই নেই। নমস্কার,
নমস্কার,
আপনার একটু পরিচিত রাখবেন।
আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, শত্রুঘ্ন বাবুর কাড়াটা তো আপনি মানে রসিকতা করেন, কাড়াটা ছাড়েন।
হুম হুম।
তো যাই হোক, এখানে জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, যে লড়াই কেমন হতে পারে?
দেখো, কাড়ায় মাথা দিলে লড়াই হবে, নাহলে আগে পালালে কোথায় লড়াই হবে, যেমন নারায়ণ কাকা বলছে সেরকম।
আচ্ছা,
মাথা দিলে পাবলিককে লড়াই দেখাবো, যেহেতু লাগে আর কি, সেই হিসাবে।
লাস্ট লড়াই কোথায় হয়েছিল?
লাস্ট লড়াই ছিল চিপিংডিতে।
আচ্ছা, কাড়াটা মোট কতবার লাগানো হলো? 21 বার।
ওইটা ঠিক বলতে পারছি না।
আচ্ছা, মানে আনুমানিক 21 বার বলা আছে নাকি?
হ্যাঁ
তাহলে এটা যাই হোক 22 নম্বরে মানে পা দিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লড়াই মোটামুটি পুরা দেখা হবে।
আশা করি তো হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কাড়া লড়াই বাদ দিয়ে আর আচ্ছা, তো যাই হোক, বাবলু মাহাতোর উপর আপনার কোনো কিছু বার্তা আছে না?
বার্তা বলতে দেখো, আমরা বলছি যে কাড়া ছাড়বো 9:30 থেকে 10টার মধ্যে, আমাদের 1 নম্বর কাড়াটা আর কি।
হুম হুম
আর উনাকে বলছি মানে 30টা যেমন ব্যাচ দেই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, 30টা ব্যাচ, আর যেমন ওই 1 নম্বর কাড়া যে সময় লড়াই হয় সেই টাইমে যেমন হয় না।
হ্যাঁ, 9:30 থেকে। হ্যাঁ সেই, হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, সেই সম্বন্ধে আমি বাবুদের কাছে জানার চেষ্টা করছি যে কাড়ার কোন কাড়া কখন লড়াইটা হবে সেই সিরিয়ালটা একটু, কোন কাড়া কখন লড়াইটা হবে সিরিয়ালটা একটু বলুন।
হ্যালো, এক নম্বরটাই আগে বলা হচ্ছে।
প্রথমে 1 নম্বর দিয়ে শুরু হবে,
হ্যাঁ, না না, এক নম্বর বলা হচ্ছে, লোক পৌঁছিতে পারবে না যেহেতু, ওই জন্যে 10টা থেকে 10:30, 10:30টায় ছাড়বই।
তার আগে। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, 10টায় এক খুঁটায় বাঁধান যাবে।
আচ্ছা আচ্ছা
আর একটুকু শত্রুঘ্নদাকেও বলছি, আমরা খুঁটায় বাঁধতে বাঁধতেই যে 10 20 15 মিনিটের মধ্যে আনলে ভালো হয়, জোর করে বলা হবে না।
আচ্ছা, যাই হোক, অনেক জায়গায় হয়তো আপনিও আপডেট দেখিয়েছেন যে মনে করুন বাইরের কাড়া যদি ফরকে দ্বিতীয় চান্স কিন্তু দেখাচ্ছে না, এরকম কোনো সিস্টেম থাকে না,
ওইটা জব আর চান্স নিবে আগের ইউটিউবে বলে।
মানে যত কিনা মানে শত্রুঘ্ন বাবু সিলিন্ডার আছে, আর বাকি কাড়াগুলোই সব কাড়াগুলো সেম মানে সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, অন্য কাড়াইও অন্য। হ্যাঁ, আমাদেরটাও বাইরের আছে, আমাদেরটাও যদি ফরকে দু তিনবার নিব চান্স, বাইরের লাও নিব দু তিনবার চান্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরটুকু মাথা দেওয়ার ব্যাপারটা একটু বলুন।
যা হয়তো যেমন না মাথা এই তোমার ঠাকুরডি রাঙামাটা মজায় যেখানে মাথা নিবে প্রাইজ দিয়ে দিব।
আর যদি মাথা না দেয় আপনার কাড়াই?
কম আমার কাড়ায় বাইরের লা বলে দেওয়া হইলো তো প্রাইজ দেওয়া হবে না আসার।
আচ্ছা, মানে যেগুলো গাঁয়ের কাড়া সেগুলাই যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দিয়ে দেবেন, আর যেগুলা বড় থাকছে সেগুলাই দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব। হ্যাঁ, দেওয়া হবে।
আচ্ছা, যাই হোক, আপনারা তো কাড়া লড়াইয়ের আপডেটটা পেলেন, তো কাড়া লড়াই বাদ দিয়ে আর কিছু প্রোগ্রাম দেখছেন?
ছৌ নাচ আছে,
কোন কোন দল দেখছে?
ধনঞ্জয় মাহাতো বালিগেড়া, আর তোমার তপন কুমার মাঝিড়ে।
হুম, মাঝি। যাই হোক, কাড়ার যেমন জোড়া হয়েছে ওদিকে ছয়েরও সেরকমই জোড়া হয়েছে। ছৌ নাচটাও বিরাট মানে জমজমাট নাচই হবে আশা করছি। দুটাই বড় বড় পার্টি বটে। মুরগা লড়াই আছে নাকি?
হ্যাঁ, মুরগা লড়াই আছে।
মুরগে কিরকম প্রাইজ আছে?
10,000 ফার্স্ট প্রাইজ, পাঁচটায় আছে, এই তিনটায় আছে 5 5, আর 10টায় 1000 1000।
আচ্ছা। হুম। আচ্ছা
তোমার ছটা প্রাইজে লটারি হবে, দু তিনটা বাছা হবে।
আচ্ছা।
কোনো কমিটি কারচুপি করবে না, বাছাই করে লটারি করা হবে।
হ্যাঁ, তাহলে সকালবেলা হচ্ছে কাড়া লড়াই, বিকালে মোরগ লড়াই, রাতে ছৌ নাচ।
হ্যাঁ, ছৌ নাচ।
আচ্ছা, তো যাই হোক, আজকে তো দুটা কাড়া জোড়া কনফার্ম করলেন, বাকিগুলোর আধার কার্ড জমা লিয়ার আর সময় কতদিন আছে?
হ্যাঁ, সময় ভাদরের 17 তক বলে দেওয়া হয়েছে।
ভাদরের 17 পর্যন্ত। আচ্ছা, তো আরও যদি সেরকম কোনো লাগনি কাড়া আগে পৌঁছে তো ওই তখনই কনফার্ম করবেন না ডেটের মধ্যেই কনফার্ম হবে?
কনফার্ম করে দিব পৌঁছে।
যদি সেরকম লাগনি বুঝতে পারেন।
হ্যাঁ, লাগনি। হ্যাঁ, কত হ্যারাসমেন্ট হবে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো যাই হোক,
আশা কামাই আছে, খরচা আছে।
দুটা কাড়া জোড়া এই আসরে কনফার্ম হলো। 1 নম্বর সুযোগ পেল সোনাডুঙ্গরি সেই শত্রুঘ্ন বাবু, এবং 2 নম্বরে সুযোগ পেল যেটা প্রথম চান্সে সিজাডি গ্রামের করাল কিঙ্কর বাবু, এবং দ্বিতীয় চান্স যেটা 2 নম্বর কাড়ার নারায়ণচন্দ্র বাবু আমডিয়া লোকনাথ পল্লী। তো যাই হোক, এরপর নারায়ণ বাবু কাছে কিছু কথা জানার চেষ্টা করছি। নমস্কার, কিরকম ফুর্তি লাগছে?
নমস্কার।
জোড়া তো আপনি পেলেন।
বহুত ফুর্তি, আমি এমনও ফুর্তি থাকি, কাড়াটা খুঁটাটা হিলালো ফুর্তি, কাড়া না লাগুক না, কাইনে খুঁটাটা হিলাবে না, ওইটাই ফুর্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
মা তো ঘরে ছেলা বাড়ি না, এই বলে বলতে শেষ।
তো যাই হোক, আপনি কাড়া তো বিভিন্ন জায়গায় বিভিন্ন এরোপ্লেনে লাগেন, লরিয়ে লাগেন, এইখানে কি চাইছে?
হ্যাঁ, ওটা এখন কোনো ঠিকঠাক করা হয় না, বর্ষার দিন আছে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টোটোও আসতে পারে, চলেও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, টোটোয় আসবে।
হ্যাঁ, আগেকার আমরা কোথায় জেলা মানে উলদা ধান ধান জোড়া ওলা আমরা হাঁটাই লেগে এটাও হাঁটাই আনতে পারি, সময়ে সাইকেলও আসতে পারে,
আচ্ছা, মানে কিসে আসে কোনো ঠিক নেই, মানে কোনো ভাড়া তো আচ্ছা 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 আচ্ছা।
কোনো ঠিক নেই এখন বর্ষার দিন বেটা না। হ্যাঁ হ্যাঁ, এই বলে বলতে হবে শেষ।
যাই হোক, প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাবো। এখানে যারা উপস্থিত রয়েছেন শত্রুঘ্ন বাবু এবং সুনামধন্য রসিক বাবলুদা, প্রত্যেককে অশেষ ধন্যবাদ এই চ্যানেলগুলির পক্ষ থেকে। আপনারা দেখছেন এই পিয়ার পুরুলিয়া গৌরাঙ্গ কুমার বাপ্পা সাউন্ড, সকলকে অশেষ ধন্যবাদ জানাই। তো 3 নম্বরে আধার কার্ড জমা দিবে বলছে। যাই হোক, এর কোন মালিক?
শশধর মাহাতো, ধানাড়া।
মালিক আপনি?
হ্যাঁ, মালিক আমি।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, 3 নম্বরে তো আধার কার্ড আরো পড়ে গেল শেষ মুহূর্তে, মানে ভিডিওটা শেষ মুহূর্তে।
হুম,
তো এইটা মানে জোড়াটা কনফার্ম করছেন না?
ফোনে জানাইন দেওয়া হবে।
আচ্ছা, মানে এই মুহূর্তে কনফার্ম হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যদি আপনাকে এখানে জোড়া দেই, আপনার টুকু নামটা ঠিকানাটা একটু প্রথম বলুন।
বলুন।
গ্রাম ধানাড়া, পোস্ট রায়গাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আপনার কাড়া লাগাচ্ছেন কতবার?
মোটামুটি বার তিনেক লাগাইছি।
জয়ী আছে না পরাজয়ী আছে?
মোটামুটি গাঁয়ের সীমায় হয়তো পিন্দা পিন্দি জয়ীই আছে।
আচ্ছা, বাইরে?
বাইরে আমরা অত লেগেও নাই আর বা বাইরেই করিনি গাড়িটা।
আচ্ছা।
এই প্রথম চেষ্টা করছি যে জোড়া পালে বাড়ি করব।
কাড়ার উপর ভরসা কেমন আছে? যদি জোড়া দেয় আপনাকে কনফার্ম করে, লড়াই মোটামুটি কেমন দেখাবেন?
এখন দেখো, আমাদের তো আজকাল কাড়া বাইরে বাইর করি নাই, তবে আশা করি যে মোটামুটি কাড়াটা লাগতে পারে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা জানলেন 3 নম্বরে সে ধানাড়া গ্রামের কি নাম?
শশধর মাহাতো।
শশধর বাবু আধার কার্ড জমা করলেন, জোড়াটা এখন কনফার্ম হইলো না। আধার কার্ডটা যাই হোক বাবলুদা নিয়ে রাখলো, পরের আপডেট আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। প্রত্যেককে অশেষ ধন্যবাদ এখানে যারা উপস্থিত রয়েছেন ওনাদের নিজস্ব মূল্যবান সময় আমাদের এই চ্যানেলগুলোকে দেওয়ার জন্য। তো ভিডিও এখান পর্যন্তই, নমস্কার।